দেশের প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব লীলাভূমি তিন পার্বত্য জেলা বান্দরবান, রাঙামাটি ও খাগড়াছড়ি। এবারের ঈদে পর্যটকে ভরপুর থাকার কথা থাকলেও কেএনএফের সন্ত্রাসী কার্যক্রমের ফলে জেলা তিনটি এখন পর্যটক শূন্য। চলছে যৌথ অভিযান। এমন অবস্থায় পার্বত্য তিন জেলায় পর্যটন শিল্পে ধস নেমেছে। ব্যবসায়ীদের গুনতে হচ্ছে কোটি কোটি টাকার লোকসান। প্রতিনিধিদের পাঠানো রিপোর্ট জানাচ্ছেন Faridur Rahman.
সশস্ত্র সংগঠন কেএনএফের ব্যাংক ডাকাতি ঘিরে অশান্ত হয়ে উঠেছে পর্যটন নগরী বান্দরবান। তাদের সন্ত্রাসী কার্যক্রম বন্ধে তিন পার্বত্য জেলায় সেনাবাহিনীর নেতৃত্বে চলছে যৌথ অভিযান। এমন অবস্থায় বান্দরবান, খাগড়াছড়ি ও রাঙামাটি জেলার হোটেল মোটেলগুলো বন্ধ ঘোষণা করা হয়েছে। পর্যটন শূন্য হয়ে পড়ায় কোটি কোটি টাকার লোকসান গুনতে হবে এই শিল্পের সঙ্গে জড়িতদের।
এবারে ঈদ এবং পয়লা বৈশাখের ছুটি একসাথে হওয়ার কারণে আমাদের প্রচুর বুকিং হয়েছিল। তবে সমসাময়িক পরিস্থিতির কারণে কিছুটা বুকিং আমাদের ক্যান্সেল হয়েছে।
প্রচুর বুকিং পাচ্ছিলাম, সারা পাচ্ছিলাম, বুকিং হয়েছে অলরেডি। 2 তারিখে ঝামেলার পর থেকে অগ্রিম বুকিং তো বন্ধ, যে বুকিংগুলো ছিল সেগুলো ক্যান্সেল করা হচ্ছে এখন।
সরকারের কাছে দাবি জানাচ্ছি, বান্দরবান মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আমরা যেন ট্যুরিস্টদেরকে সেবা দিতে পারি।
অথচ ঈদ ও বাংলা নববর্ষকে সামনে রেখে বর্ণিল সাজে সেজেছিল তিন পার্বত্য জেলা। এদিকে হোটেল মোটেল বন্ধ থাকলেও কিছু সংখ্যক পর্যটকের আগমন ঘটতে পারে বলে ধারণা করছেন পর্যটন সংশ্লিষ্টরা। তাদের জন্য থাকবে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা।
বৈশাখী আর নববর্ষ সব মিলিয়ে আমাদের আগত টুরিস্টদের জন্য আমরা আমাদের যে হোটেল মোটেল কলেজগুলো রয়েছে আমরা সব সংস্কার করে রং করে প্রস্তুত রেখেছি।
নিশ্ছিদ্র নিরাপত্তার চাদরে ঘিরে দেওয়ার জন্য, মুড়ে দেওয়ার জন্য আমরা ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছি। তো আমরা এখানে 3 স্তরের নিরাপত্তা গ্রহণ করেছি। এখানে আমাদের প্রত্যেকটা পর্যটন স্পটে আমাদের স্ট্যাটিক ডিউটি থাকবে।
যৌথ অভিযানকে স্বাগত জানিয়েছেন পার্বত্য তিন জেলার বাসিন্দারা। তারা বলছেন, কেএনএফের সন্ত্রাসী কর্মকাণ্ড এখনই বন্ধ করা না হলে আরও অশান্ত হয়ে উঠবে পাহাড়ি জনপদ। Faridur Rahman, GTV news.